সুপ্রিয় দর্শক ও সুধী, আসসালামু আলাইকুম এবং শুভ সকাল। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টিভির স্বাস্থ্য বিষয়ক সম্প্রচার বৈশাখী হেলথ অনুষ্ঠানটিতে। খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আজকে আমরা কথা বলবো। আজকের যে বিষয়টি আমরা রেখেছি তা সবার জানার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং তা হচ্ছে হৃদরোগের অপারেশন। আমরা যে সার্জারির বিষয়গুলো নিয়ে সবসময় কথা বলি হৃদরোগের, সেইখান থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ বিষয় আজকে তুলে ধরবো এবং এই বিষয়টি নিয়ে কথা বলবার জন্য আমাদের সাথে আজকে স্টুডিওতে উপস্থিত আছেন অত্যন্ত সুনামধন্য doctor Mohammad Ziaur Rahman, chief cardiac surgeon and senior consultant cardiothoracic and vascular surgeon, Apollo Imperial Hospital, Chittagong. স্যারকে শুরুতে অনেক ধন্যবাদ জানাচ্ছি স্যার আমাদের সাথে আজকে স্টুডিওতে এসে জয়েন করার জন্য।
আপনাকেও ধন্যবাদ এবং বৈশাখী টিভির দর্শকদেরও ধন্যবাদ।
সবসময় কিন্তু স্যার আমরা ওই কারণ বা লক্ষণগুলো নিয়ে কথা বলতে গিয়ে ট্রিটমেন্টটাকে আসলে হারিয়ে ফেলি, যে বা দর্শক উদ্দেশ্যে ভালো করে বলতে পারি না যে আসলে কি বলার ছিল। তো সেখান থেকে স্যার আমরা আসবো। একটু যদি শুরুতে বলি যে অনেক সময় অনেকে ভয় পেয়ে যায় যে আমি সার্জারি করবো হার্টের, আমি মনে হয় হার্টের সার্জারি করলে আর বাঁচবো না। তো এই জায়গাটিতে আপনাদের স্যার বলার কি থাকে যে কোন কোন জায়গাগুলোতে একদম সরাসরি আসলে ডিসিশন মেক করতে হয় যে না আমাকে এখন রোগীটাকে আসলে সার্জারির মধ্যে দিয়ে যেতে হবে, বা এই ইন্ডিকেশনগুলো যদি স্যার একটু বলেন যে কোন বিষয়গুলো হলে স্যার আমরা ডিসিশনটা নিই।
আচ্ছা, বেসিক্যালি আপনার আমি একজন অ্যাডাল্ট কার্ডিয়াক সার্জন, মানে বড়দের হার্টের অপারেশন করে থাকি। তো হার্টের বড়দের যে ধরনের অপারেশনগুলো আমরা সাধারণত করে থাকি তার মধ্যে মোস্ট কমন এবং যেটা অপারেশনটা সেটা হচ্ছে যে হার্টের বাইপাস সার্জারি।
Bypass surgery.
তো বাইপাস সার্জারি ছাড়াও আমরা সাধারণত বড়দের হার্টের ভালভের অপারেশন করে থাকি।
হুম হুম
তার মধ্যে ধরেন দুটো প্রধান ভালভ আমরা প্রায়শই অপারেশন করতে হয় আমাদের, সেটা হচ্ছে যে একটা হচ্ছে হার্টের অ্যাওর্টিক ভালভ সার্জারি, আর একটা হচ্ছে হার্টের mitral valve surgery.
হুম হুম Mitral valve,
এছাড়াও বড়দের যে ধরনের অপারেশনগুলো আমরা করি মোস্ট কমনলি, তার মধ্যে একটা হচ্ছে যে আপনার বড়দের জন্মগত হৃদরোগ।
হুম কনজেনিটাল যে প্রবলেমগুলো জন্ম থেকে আসে,
ধরেন জন্মগত হৃদরোগ হয়তো কনজেনিটাল কনজেনিটাল জন্ম থেকেই তার ছিল, কিন্তু হয়তো হৃদরোগের জটিলতা অত বেশি না থাকাতে বা আমাদের দেশের ধরেন যে ফ্যাসিলিটিসগুলো গ্রামগঞ্জে ফ্যাসিলিটিসগুলোর অপ্রতুলতার জন্য হয়তো তার ডায়াগনোসিস হয় নাই।
হুম হুম
এখন অনেক পরে এসে, হ্যাঁ পরে এসে জি বের হয়েছে
অনেক পরে এসে হয়তো অন্য কোনো রোগ বের করতে গিয়ে বের হয়েছে। স্যার এই জায়গা থেকে একটু স্যার আসি, এই যে স্যার আপনি কিন্তু একটা কথা বললেন যে বাইপাস, এই কথাটা কিন্তু আমার মনে হয় যে শুধু আমরা না, আমরা তো আসলে ডক্টর ছাড়াও সিটি বেস ছাড়াও গ্রামের লোকজনও কিন্তু এই কথাটার সাথে খুবই পরিচিত যে হার্টের অপারেশন বলতে তারা মনে করে যে বাইপাস সার্জারি করা হবে।
জি বাইপাস সার্জারি।
এই জায়গাটাতে স্যার যদি একটু বলেন যে অ্যাবসলিউট ইন্ডিকেশনটা কি থাকে, মানে কখন একজন সার্জন ফিল করে বা একজন কার্ডিওলজিস্ট ফিল করে যে না তাকে এখন আসলে সার্জারি করতে হবে।
বাইপাস সার্জারির যেটা হচ্ছে যে এটা হচ্ছে যে একটা বয়সজনিত কারণের রোগের ফলাফল।
হুম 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 হুম
আমি বলবো যে আপনার বুকে ব্যথা হলো, Heart attack.
হুম হুম
Heart attack থেকে সাধারণত যেটা হয় যে মানুষ হসপিটালে যায়, কার্ডিওলজিস্টের শরণাপন্ন হয়। কার্ডিওলজিস্টের শরণাপন্ন হওয়ার পরে ওনারা কিছু পরীক্ষা নিরীক্ষা করেন। যদি এটা স্পেসিফিকলি হার্টের পেইন হয় তাহলে সেখান থেকে ওনারা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে অ্যানজিওগ্রাম একটা পরীক্ষা সেই জায়গায় উপনীত হন। অ্যানজিওগ্রাম পরীক্ষার থেকে অ্যাকচুয়ালি যেটা বোঝা যায় সেটা হচ্ছে যে হার্টের যে রক্তনালী, হার্ট ইটসেলফ এ অর্গান, তো এই অর্গানটার গায়ে যে সমস্ত রক্তনালী সাপ্লাই দেয় সেই রক্তনালীগুলোতে সংকুচিত হয়ে গেলে সাধারণত এ ধরনের ব্যথা অনুভূত হয়।
হুম
তো ওনারা দেখেন যে এটা কি পরিমাণ সংকুচিত হয়েছে হয়েছে রাইট, জি, সেটাতে ওনারা যদি মনে করেন যে সিগনিফিক্যান্ট অ্যামাউন্ট হয়নি, এটা ওষুধে ভালো হবে, তাহলে ওষুধ দিয়ে দেন কিছু।
সংকুচিত হয়েছে, মানে কতটুকু ন্যারো হয়েছে বা ব্লকড হয়েছে, হুম হুম
তাতেও যদি না হয় তারপরে ওনারা খুব আমরা বলবো যে সিগনিফিক্যান্ট অ্যামাউন্ট যদি ন্যারো হয়ে যায় সেভেন্টি পার্সেন্ট অ্যাবাভ, তখন সেসব যে
মানে প্রপারলি হার্টটাকে সাপোর্ট করতে পারছে না, হুম হুম
পারছে না, রাইট, সেই ক্ষেত্রে ওনারা তখন রিং অ্যাঞ্জিওপ্লাস্টি মানে অর বেলুন দিয়ে ওনারা সেই জায়গাটা ডায়ালেট করে দেন, অথবা সেই জায়গায় একটা রিং পরিয়ে সেই জায়গা থেকে প্রসারিত করে দেন, ব্যবস্থা করে দেন।
ডাইলেট করে দিচ্ছে, রক্ত চলাচলটা ঠিক করে দিচ্ছে, হুম হুম
হ্যাঁ, এবং যেসব পেশেন্টের ডায়াবেটিস থাকে এবং এই রক্ত সংকোচনের মাত্রা বেশি, ধরেন অনেকগুলো আর্টারিতে একই সাথে আপনার সংকুচিত হয়ে আছে বা কমপ্লিকেটেড সিচুয়েশন, আমরা যেটা বলি যে করোনারি অ্যানাটমি, তো এই করোনারি অ্যানাটমিতে যদি কমপ্লিকেটেড সিচুয়েশন থাকে, ডায়াবেটিক থাকে, তখন সাধারণত ওনারা বাইপাস সার্জারির জন্য আমাদের কাছে পাঠান।
হুম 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 সাজেস্ট করে
এবং হার্টের ফাংশন অ্যাজ ওয়েল অ্যাজ যে হার্টের ফাংশন কমা শুরু করেছে, এইসব ক্ষেত্রে সাধারণত আমরা হার্টের বাইপাস অপারেশন করি।
বাইপাস সার্জারি করে। স্যার একটু সার্জারিতে চলে আসবো, যেহেতু স্যার আমরা হাইলাইটেড পয়েন্টগুলোকে ডক্টরের সামনে দর্শকদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। বাইপাস সার্জারিতে স্যার সাধারণত মানে আমরা কিভাবে করি বা এই ধরনের সার্জারিগুলোর পরবর্তীতে কমপ্লিকেশনসগুলো কি থাকে বা ফলো আপে আসার দরকার আছে কিনা, এইগুলো যদি একটু বলেন দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ, বাইপাস সার্জারি এখন আসলে বাংলাদেশের পার্সপেক্টিভে বাইপাস সার্জারি আমার মনে হয় যে আর ভয় পাওয়ার কোনো কারণ নাই। দেশের অনেকগুলো সেন্টারেই বাইপাস সার্জারি হচ্ছে। এখন বাইপাস সার্জারি সফলতার সাথে হচ্ছে।
সফলতার সাথে হচ্ছে, হুম
আমি বলবো যে আমাদের যে মর্টালিটি রেট যেটা আমরা দেখি থার্টি ডেজ মর্টালিটি, সেটা খুবই কম, এবং কিছু কিছু সেন্টারে তো আমি বলবো যে লেস দ্যান ওয়ান পার্সেন্ট।
হুম হুম হুম
তো আপনার এই অপারেশনগুলো সাধারণত স্ট্যান্ডার্ড হচ্ছে, গোল্ডেন স্ট্যান্ডার্ড যেটা, সেটা হচ্ছে যে মিডিয়ান স্টার্নোটমি বলি আমরা, যে হার্টের মাঝখান দিয়ে ক্র্যাকডাউন করে, বুকের মাঝখান দিয়ে ক্র্যাকডাউন করে আমরা সাধারণত হার্টে পৌঁছাই। তারপরে বাংলাদেশের যে প্র্যাকটিসটা মেইনলি সেটা হচ্ছে যে আমরা বিটিং হার্ট সার্জারিতে করি, হার্ট বিট করতে থাকে সে অবস্থায় আমরা
আচ্ছা,
বাইপাসগুলো করি। এতে খরচ কম হয়, যেহেতু আমাদের দেশে খরচ একটা বিশাল ব্যাপার, সেই জন্য হ্যাঁ।
বিশাল বড় ব্যাপার।
আর যদি সেটা টলারেট না করে সেক্ষেত্রে আমরা কার্ডিওপালমোনারি বাইপাস বা হার্ট লাং মেশিন এটা সহযোগিতা নেই, সেক্ষেত্রে কিছু খরচ বেড়ে যায়।
হুম হুম
যেমন উন্নত দেশগুলোতে ধরেন ওনারা বিটিং হার্টে কম করেন, কারণ ওখানে যে সু মানে যে মামলা, এটার ভয় খুব বেশি থাকে। সেক্ষেত্রে ওনারা হার্ট লাং মেশিন ইউজ করে হার্টকে বন্ধ করে তারপরে বাইপাস সার্জারিগুলো করেন। এবং ওয়ার্ল্ডের ম্যাক্সিমাম সেন্টার, আমি বলবো যে আপনার majority center, majority of the center সাধারণত বুকের মাঝখান দিয়ে যেই হার্টের বাইপাসগুলো করেন। বাট এই সাবকন্টিনেন্টে আমরা ইন্ডিয়া বা বাংলাদেশ, এই সাবকন্টিনেন্টে, এই এশিয়া, এশিয়ান আমি বলবো যে এই সাউথ ইস্ট এশিয়া, যেখানে একটু আপনার পভার্টি মোর, তো সেই সব জায়গায় সাধারণত বিটিং হার্ট সার্জারি বেশি হয় বেশি হয় তো আমরাও সেভাবেই করি।
এশিয়ার এশিয়ার যে পার্টটিতে হুম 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 বেশি হয়,
এবং কমপ্লিকেশন যদি বলেন আপনার এখন হার্টের অপারেশনের সাথে মেজর যে কমপ্লিকেশন সেটা হচ্ছে ডেথ।
ডেথ।
ডেথ তো ডেথের জায়গাটা যেহেতু আমরা প্রায় লেস দ্যান ওয়ান পার্সেন্টে নেমে আসতে পেরেছি, সেক্ষেত্রে অন্যান্য কমপ্লিকেশন যে কোনো কিছুই হতে পারে।
হুম হুম
এখন ইট ডিপেন্ড করে যে পেশেন্টের প্রোফাইলটা কীরকম ছিল। ধরেন একটা পেশেন্টের আগে স্ট্রোক হয়েছে, হ্যাঁ, এখন সেই পেশেন্ট বাইপাস সার্জারির জন্য এসছে, তাহলে বাইপাস সার্জারির সময় তার স্ট্রোক হওয়ার সম্ভাবনাটা অন্য আর দশটা পেশেন্টের চেয়ে বেশি থাকবে।
হুম হুম বেশি থাকছে। হুম হুম
একটা পেশেন্টের কিডনিতে সমস্যা আছে, এখন অপারেশনের সময় তার কিডনির জটিলতা বেড়ে যেতে পারে।
হুম হুম
একটা পেশেন্টের ধরেন ব্রঙ্কিয়াল অ্যাজমা আছে অথবা লাংসের সমস্যা আছে, সেই পেশেন্টের লাংসের সমস্যা বেশি হতে পারে।
হুম
ইন জেনারেল আরেকটা যেটা আমাদের সমস্যা হয়,
মানে কোমরবিড ফ্যাক্টরগুলো যার বেশি থাকবে তার ক্ষেত্রে আসলে কমপ্লিকেশনসগুলো বেশি থাকতে পারে।
রাইট রাইট জি জি যেমন ডায়াবেটিক পেশেন্ট, আমাদের most of the bypass surgery পেশেন্টই ধরেন ডায়াবেটিক থাকে, তাদের উন্ড কমপ্লিকেশন হতে পারে যে অপারেশন করে গেল, বাড়িতে যাওয়ার পরে ঘা শুকাচ্ছে না, পানি পড়ছে, বাট জি হ্যাঁ।
হুম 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 ঘা শুকাচ্ছে না, হুম, বা ইনফেকশন হওয়ার চান্সেস বেশি থাকবে।
আরেকটা যেটা ভীতি মানুষের মধ্যে, যে তাদের ধারণা যে আমাদের দেশে পোস্ট অপারেটিভ যে কেয়ারটা সেটা ভালো হয় না।
হুম হুম
আমি বলবো যে ভালো হয় না কথাটা ঠিক না। হয়তো আমাদের দেশে আমি বলবো যে আমার যা অভিজ্ঞতা, গত বিশ বছরের যে অভিজ্ঞতা, সেখান থেকে আমি দু বছর দেশের বাইরেও কাজ করেছি, আমার যেটা মনে হয় যে আমরা টেন টু টোয়েন্টি পার্সেন্ট হয়তো অ্যাডজাস্টমেন্ট দরকার, যেখানে আমরা পিছিয়ে আছি।
হুম হুম পিছিয়ে আছে।
আর বাকি সেভেন্টি টু এইটি পার্সেন্ট ক্ষেত্রে we are all right.
তো এখানে স্যার একটু আপনাকে বলবো যে একদম যেহেতু স্যার শেষ পর্যায়ে আছি, আজকে যেহেতু আমরা কথা বললাম বেসিক একটা মানে হৃদরোগের একটা অপারেশন নিয়ে, সেটা হচ্ছে বাইপাস সার্জারি সবচেয়ে কমন যেটা, যেটা নিয়ে জানার অনেক ছিল, অনেক কিছু আছে, সেটা নিয়ে দর্শকদের উদ্দেশ্যে যদি স্যার শেষ কোনো পরামর্শ থাকে এই বিষয়টিতে।
আমি দর্শকদেরকে বলবো যে বাইপাস সার্জারির জন্য আসলে দেশের বাইরে যাওয়ার আমি প্রয়োজন মনে করি না। আমি যদি মনে হয় যে আমার নিজের বাইপাস সার্জারি করা দরকার, আমি দেশেই করব, কারণ দেশে বেশ কিছু প্রথিতযশা প্রথিতযশা সার্জন আছেন এবং দেশে বেশ কিছু ভালো ভালো সেন্টার আছে যেখানে আপনি অনায়াসে অপারেশনের জন্য যেতে পারেন। আর সুতরাং আপনার মনে হয় যে দেশের বাইরে যাওয়ার বাইপাস সার্জারির জন্য কোনো দরকার নেই।
স্যারকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে আজকে স্টুডিওতে জয়েন করার জন্য।
আপনাকেও ধন্যবাদ, বৈশাখী টিভির সকল দর্শককে ধন্যবাদ।
তো আশা করি দর্শক আপনারা অনেক কিছু জানতে পেরে উপকৃত হয়েছেন। আবারও দেখা হবে আগামী পর্বে, ততদিন পর্যন্ত অপেক্ষায় থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই ভালো থাকুন।